কিভাবে পারলি, কিভাবে পারলি আমার এত বড় একটা সর্বনাশ করতে? দোহানে পাঠাইয়ে দিয়া আমারে দিলি কাজ করিয়া। কি দিন আয় তোরে, কি খাওয়াই দেয়। এই যে সেদিনকের কথা, সেদিনকেরও তোরে আমি ফুলতার পায়জামা বানাই দিছি, টেডি কেডা বেলাও সারা পিঠ জ্বলা, ইটালি গরুর আন্ডা, কি কই আমি, ইটালি আসের আন্ডা ছিলে গিয়ে কুসুমটা মোহে দিছি, টক্কাত করে গিললে খাইছো। পান পরাক জর্দাই দিয়ে পান চাবাই মোহে দিছি, সুক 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 করে চাবাইছো। কাকু,
এবারা তুই চায় না বিলেন নেন কই কই কান্দ হইস কি?
ওরে কাকু, কেউ কেউ কি সাদে করি, কলের গোড়ায় কাজ করি থুয়ে গেছে কাকু। একটু বিষয় নিয়ে যেতে পারেন বাবা, পদ্মা সেতুর উপর দিয়ে হাতরাইয়ে ঢাকা যাই একটা গার্মেন্টসের চাকরি করি, এ জীবন আর চাই না কাকু।
আরে বেটা তুই কান্দো কে, বিষ খাবি কে, এটা তো আমার বুঝেই কবি।
মোর কিছু আছে, মোর যে সর্বনাশ করে থুয়ে গেছে।
এ বেটা এই তুই কিন্তু এখন আমার সোপার খাবি। এ এতক্ষণ ধরে তোর জিগাইতেস কি হয়েছে আমার কবি না তুই?
কই লাভ আছে, আপনি পড়িয়ে দেখেন।
এটা কি?
আপনার বউ চিঠি।
নাউজুবিল্লাহ, বউ মারছিলি হ্যাঁ আমার দেশ ক।
আরে বাবা পড়িয়ে দেখেন, পড়লে বুঝবে না রে।
আমি আমার খালাতো ভাইয়ের হাত ধরে চলে গেলাম, তুমি আমার খোঁজ কইরো না। যাওয়ার সময় টাকা পয়সা সোনা গয়না যা ছিল সাথে নিছি। আমিও আমার খালাতো ভাইয়ের জন্য দোয়া কইরো, আমিও আমার খালাতো ভাই যেন সুখী হই। ইতি তোমার জুলেখা।
ওরে জোলা, ওরে জোলা রে, সমার কালে যে একটু কান মুছ হয়ে পানি হয় না, অসমার কালে সহে পানি হয়। মরা বাড়ি গেলে আমার জ্বালায় হ্যাঁ আত্মীয় স্বজনে কানতে পারে না, আর আমি আমার নিজের কান্দা কানতে পারি না, বোঝেন?
থাক বাবু কান্দিস না, এখন একটু ঠান্ডা হওয়া।
ওরে কাকু, আপনি আমার দুঃখ বুঝবেন না বাবা, কারণ আপনার ঘরে জন্ম আছে, আমার ঘরে জন্ম নাই। কাকি যদি আপনার হালাই থই যাইতে আপনি বুঝতেন যে আমার বেদনা কি। যাই হোক, যে কথাটা বলছিলাম, একটু বিষ কি হইবে কাকু, খেতে কোলাই দেন না।
এবারে ফাও কথা কইস না, এখন থাম।
ওরে কাকু, বউ সারা বিয়ে তোমার থাকতে পারে, সংসারটা আন্দার হয়ে যায় না। খুঁড়ির গোড়াটা যে সময় আন্দার হয় এখানে কলজিটা ফাটকে যায়।
থাক বাবু তুই আর কান্দিস না, বেমালা কানছো। একটা বউকে সাথে কি হয়েছে এ লাগে তোরা আর একটা বিয়ে করামো আমি।
কাকু একটা ভালো কথা কইছেন বাবা, আপনার একটা কষ্টের মধ্যে একটা সুসংবাদ দিলেন। বিয়ে করাইলে কাকু 2-4 দিনের মধ্যে করাই দেন।
এবারে 2 মিনিট আগে তুই কানতে কানতে সর্দ হয়ে গেলি, আর এই বিয়ের কথা শুনলে তুই লাভ দিয়ে উঠে খারাইছ, এখন এককালে ফুর্তি ঠেলা দিয়েই পাও না। না
কি কথা কন কাকু, যে জলে খামারে ছাড়িয়ে থুই গেছে হ্যাঁ গিয়ে এখন আমার আফসোস করে লাভ আছে? আমি যেন হুতাশের তোরে আফসোস করি। তবে আমি আল্লাহকে বরদোয়া করি যে আল্লাহ, যে আমার কোল খালি হয়েছে তুমি হ্যার কোল খালি করিও। কলেরা, বসন্ত, ডায়রিয়া, আমাশা, সবচেয়ে যেন লইয়ে যায়।
হইছে হইছে, আর বর্দ করা লাগবে না, এখন মাথাটা ঠান্ডা কর।
তাইলে হলে কাকু আমি বিয়ের তারিখটা ঠিক করা লাগে না 2-4 দিনের মধ্যে? প্রতিশোধ।
তুই কোনো চিন্তা করিস না, 2-4 দিনের মধ্যে তোরে আমি বিয়ে করাম। একটু কামড় খা বাবা।
খুশি হইলাম বাবা।
এই নে ধর।
এটা হরিয়া এটা দিয়ে আর কি হবো, এটা আর কি আমি বরখাস্ত বিষয় পানি খাবো আমি? আরে মুড়োগুলা দেখো আড়ে আর মায়ের বেশি পায় না, আর মায়ের কাছে ফলাই আর খালাতো পারলে আমি পাইবি কেমনি?